নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন বাড়ির এই পাঁচটি স্থানে জ্বালিয়ে দিন মাটির প্রদীপ। আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে এই তিনটি ফল অবশ্যই নিবেদন করুন। মায়ের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, বৃদ্ধি পাবে, মা কালীর কৃপা ও আশীর্বাদ থাকবে সারা জীবন এবং বাড়ি থেকে বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। হিন্দু ধর্মে এই অমাবস্যার গুরুত্ব ও মাহাত্ম্য অপরিসীম। বন্ধুরা, আজকে আলোচনা করব ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, পুজো ও ব্রতের সময় কতক্ষণ থাকবে, এছাড়া এই অমাবস্যা তিথিতে মা কালীকে কোন তিনটি ফল নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং কি কি ফল নিবেদন করবেন ও কিভাবে ফল নিবেদন করবেন সেই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা হলো শুভ ফল লাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজো পালিত হয়। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। ইংরাজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ এবং বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা বেজে ন মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হবে ইংরাজির সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। বন্ধুরা, যেহেতু অমাবস্যা তিথি শুরু হবে সোমবার সকাল এগারোটা বেজে ন মিনিট থেকে, তাই মা কালীর পুজো নিশিকালে অর্থাৎ রাত্রিবেলায় হয়। তাই দু হাজার পঁচিশ সালে উদয়া তিথি অনুসারে এই দিনে অর্থাৎ সোমবার দিন রাত্রি এগারোটার পর থেকেই মা কালীর পুজোর শুভ অনুষ্ঠান শুরু হবে। মা কালীর পুজোর গুরুত্বপূর্ণ বিষয় হল অমাবস্যার তিথিতে মা কালীর পুজোতে মা কালীকে নানা রকম মৌসুমি ফল নিবেদন করে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন প্রকার মৌসুমি ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ নানা ধরনের ফল পাওয়া যায়। ফলহারিণী কালী পুজো হিন্দু সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুজো। এই দিনে সাধনার পথও বেছে নেয় অনেকে।
ভক্তরা। অপরদিকে কর্মফল হরণ করে সাধককে দেন অভীষ্ট ফল দান করেন এই বিশেষ দিনে মা কালী। মহামারী, অনাবৃষ্টি, অতিবৃষ্টির হাত থেকে রক্ষা পেতে যুগ যুগ ধরে ফলহারিণী কালী পুজোতে ভক্তরা মায়ের আরাধনা করে থাকেন। ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের জীবনে কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, বিদ্যা বুদ্ধি বাড়ে এবং প্রেম এবং প্রণয়ে বাধা দূর হয়। দাম্পত্য জীবনে খুব সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ হয়। শ্রী রামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব আছে, কারণ এই বিশেষ দিনে এবং বিশেষ রাত্রিতে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। সেই থেকেই রামকৃষ্ণ মঠ ও মিশনে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব আছে। শ্রী রামকৃষ্ণের ভক্তরা এই দিনে মায়ের পুজো করেন। এই পুজো ষোড়শী নামেও পরিচিত। বন্ধুরা, ফলহারিণী পুজোর রাতে মায়ের পুজো করার সময় তিনটি ফল মাকে অবশ্যই নিবেদন করবেন। এছাড়া মাকে রক্ত জবা ফুলের মালা একটি মালা নিবেদন করবেন এবং ফলগুলো আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ হতে পারে, যেটা আপনার পছন্দ সেই ফল মাকে দেবেন। এবং পুজো করার সময় আপনি যদি মন্দিরে যান তাহলে লাল বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গার জলে স্নান ছিটে দিয়ে তারপরে মন্দিরে গিয়ে মাকে পুজো করবেন এবং আপনি মনে মনে আপনার মনের কথা মাকে জানাবেন। এবং বন্ধুরা, মাকে মায়ের ক্লিং বীজ মন্ত্রটি মনে মনে এগারো বার জপ করবেন। আর বন্ধুরা, যদি বাড়িতে করেন তাহলে আপনারা লাল বস্ত্র পরিধান করে মায়ের পুজো করবেন। অবশ্যই এই দিন মাকে লাল একটি জবা ফুলের মালা অর্পণ করার চেষ্টা করবেন। যদি কোনোভাবে না পারেন তাহলে মাকে একটি লাল রক্ত জবা ফুল দিলেও মা খুশি হবেন। বন্ধুরা, মাকে আম, জাম, কাঁঠাল এই ফলগুলি মাকে নিবেদন করে মাকে নিজের মনস্কামনা জানান। এই ফল নিবেদনের মাধ্যমে মায়ের কাছে নিজের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করেন এবং মানা হয়ে থাকে যে যতদিন সেই ভক্তের মনস্কামনা কামনা পূর্ণ হচ্ছে না ততদিন সেই নিবেদিত ফল ভক্ত গ্রহণ করতে পারবে না। অর্থাৎ যে ফল তিনটি আপনি ভগবানকে উৎসর্গ করবেন, যতদিন না আপনার মনের ইচ্ছা পূরণ হবে ততদিন আপনি ওই তিনটি ফল খাবেন না। যদি আপনার পক্ষে তিনটি ফল দেওয়া সম্ভব না হয় তাহলে আপনি আপনার পছন্দের একটি ফলও নিবেদন করতে পারেন।
যখন আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে তখন গঙ্গায় ওই তিনটি ফল বা একটি ফল গঙ্গায় ভাসিয়ে দিয়ে পুজোর আয়োজন করতে হবে। তারপর ভক্তরা সেই ফল গ্রহণ করতে পারবে, অর্থাৎ আপনি খেতে পারবেন। আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আপনারা বাড়ির পাঁচটি স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে দিন, কারণ অমাবস্যায় বাড়ির চারিদিক আলোকিত করে রাখতে হয়। কারণ বাড়ি অন্ধকার থাকলে এই দিন বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে, তাই বাড়িতে আলোকিত করে রাখাটা অবশ্যই দরকার। এদিন আপনারা বাড়ির এই পাঁচটি স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, পাঁচটি স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন সন্ধেবেলায়, এবং সন্ধেবেলায় মায়ের সন্ধে আরতিও করবেন। যখন ধুনো দেবেন তার মধ্যেও আপনারা লবঙ্গ, ধুনো, তারপরে কর্পূর জ্বালিয়ে সেই ধোঁয়াও আপনার বাড়ির চারিপাশে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এই মাটির পাঁচটি এক পাঁচটি প্রদীপ একটু বড় মাপের কিনবেন, যাতে অনেকটা করে সর্ষের তেল ধরে, যাতে প্রদীপ পাঁচটি সারা রাত জ্বলে, সেই দিকে খেয়াল রাখবেন। প্রদীপ পাঁচটি সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দেবেন। আপনারা চাইলে তিল তেল বা ঘি ব্যবহার করতে পারেন, এটা আপনার পছন্দ মতোই করুন। এই প্রদীপ পাঁচটি দেবেন কোথায় বন্ধুরা? একটি দেবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে। একটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবেন তিনটি লবঙ্গ, তারপর প্রদীপটি জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন লবঙ্গ হলো ভীষণ মারাত্মক গুরুত্বপূর্ণ একটি জিনিস। লবঙ্গ শুধু মা লক্ষ্মীর প্রিয় না, এই লবঙ্গ দিয়ে আপনি নানা ধরনের তন্ত্র কাজ ক্রিয়া করতে পারেন এবং লবঙ্গ আমাদের ওষুধ হিসাবেও ব্যবহার হয়। দ্বিতীয়টি দেবেন আপনার বাড়ির তুলসী মায়ের মন্দিরে, তাতেও তিনটি লবঙ্গ দেবেন, তারপর প্রদীপটি জ্বালিয়ে দেবেন। তৃতীয়টি দেবেন আপনার বাড়ির সদর দরজার সামনে, এর মধ্যেও সর্ষের তেল ও তিনটি লবঙ্গ দিয়ে মাটির প্রদীপটি জ্বালিয়ে দেবেন। চতুর্থটি দেবেন আপনার বাড়ির রান্নাঘরের দরজায় বা রান্নাঘরে। তবে বন্ধুরা, অবশ্যই এই দিন আপনারা বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। হ্যাঁ, আপনি রান্নাঘরে প্রদীপ দিচ্ছেন, অথচ রান্নাঘরে এঁটো বাসন কোসন পড়ে রয়েছে। যেখানে এই নোংরা এঁটো বাসন কোসন পড়ে থাকে সেখানে প্রদীপ জ্বালালেও কোনোভাবেই আপনার বাড়িতে কিন্তু শুভ শক্তি প্রবেশ করতে পারবে না, অশুভ শক্তির প্রভাবে ওই প্রদীপ নিভে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনার ঘর বাড়ি দুয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, তারপরেই মাকে মায়ের উদ্দেশ্যে এবং বাড়ির পজিটিভ এনার্জি আনার জন্য প্রদীপটি জ্বালিয়ে দেবেন লবঙ্গ দিয়ে।
পঞ্চমটি দেবেন আপনার বাড়ির বাথরুমের ভেতরে। হ্যাঁ বন্ধুরা, আগের দিনে বাথরুম কিন্তু অনেক দূরে থাকতো, এখনকার দিনে বাথরুম ঘরের মধ্যে থাকায় নেগেটিভিটি অনেক বেশি বেড়ে গেছে। এর জন্য আপনারা বাথরুমের মধ্যে অবশ্যই প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং তার মধ্যে লবঙ্গ দিয়ে দেবেন। আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর করবে এই লবঙ্গ, ঘরে নিয়ে আসবে শুভ শক্তি। বন্ধুরা, বাড়িতে আর্থিক অনটন, অসুস্থতা লেগেই আছে ও বাধার মুখে পড়ছেন বারবার, এই সমস্ত কিছু কাটিয়ে দেবে এই লবঙ্গের প্রদীপ। ফলহারিণী অমাবস্যায় মা আপনাদের সমস্ত দুঃখ কষ্ট শেষ করে দেবেন। তবে বন্ধুরা, বাড়ির এই পাঁচটি স্থানে অবশ্যই এই দিন মাটির প্রদীপ লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দিন, মনে বিশ্বাস এবং ভক্তি রেখে। পরিবারে বিবাদ কলহ লেগেই আছে, বাড়ির নেতিবাচক শক্তি দূর করার অত্যন্ত জড়িত জড়িত জরুরি। বাড়িতে সমস্ত চেষ্টা সত্ত্বেও কাজে লাগাতার বাধা, চাকরি ও ব্যবসায় সাফল্য আসছে না, তাহলে অবশ্যই ফলহারিণী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির এই পাঁচটি স্থানে জ্বালিয়ে দিন মাটির প্রদীপ এবং তাতে দিয়ে দিন লবঙ্গ। সর্ষের তেলে লবঙ্গ থাকায় মাতা লক্ষ্মীরও আশীর্বাদ ও কৃপা লাভ করবেন এবং সঙ্গে মা কালীরও বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। তাই বন্ধুরা, আপনারা সর্ষের তেলে লবঙ্গ দিয়ে বাড়ির ফলহারিণী অমাবস্যার দিন বাড়ির এই পাঁচটি স্থানে জ্বালিয়ে দিন প্রদীপ। এর ফলে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে এবং নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে এবং আপনাদের বাড়িতে একটা শুভ শক্তির বিকাশ ঘটবে। প্রদীপ যেন সারা রাত জ্বলে সেই দিকে খেয়াল রাখবেন এবং পরের দিন সেই প্রদীপগুলো নিয়ে সামান্য গঙ্গা জল দিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় বা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। ওই প্রদীপগুলি কিন্তু আর ব্যবহার করবেন না, ওই প্রদীপগুলো কিন্তু ফেলে দেবেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি মা কালীর আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। পরবর্তী ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়।